حاميم والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين أو كما قال عليه الصلاة والسلام إنما الأعمال بالنيات صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকে শবে বরাতের রজনী, মহান রব্বুল আলামিন এই শবে বরাত উপলক্ষ করে আজকে আমাদেরকে মসজিদের মধ্যে বসে কিছু আলোচনা করার এবং দোয়া খায়ের করার এবং আল্লাহ তাআলার কাছে কিছু দোয়া খায়ের করে আল্লাহ তাআলার কাছে আমরা মুক্তি পাওয়ার আশায় আমরা যে বসেছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। শুনুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করেছিল, আল্লাহুম্মা আমিন। অনেকে অসুস্থ আছে, সকলকে সুস্থতা দান করেছিল, আল্লাহুম্মা আমিন। অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে আছে, আল্লাহ তাআলা সকলের সমস্যা সমাধান করে দিয়েছিল, আল্লাহুম্মা আমিন। আজকের যে রজনী, আজকের রজনী সম্পর্কে অল্প একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই অল্প আলোচনার মধ্যে এটা আমরা শুনে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলতেছি, প্রথম আসমানের মধ্যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে তিনি চলে এসেছেন। প্রথম আসমানের মধ্যে আরশে আজিম থেকে শুরু করে তিনি ভেদ করে সব জায়গা ভেদ করে তিনি প্রথম আসমানের মধ্যে চলে এসেছেন মাগরিবের নামাজের পরে। আসার পর বলতেছি, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কে আছো অভাবগ্রস্তকারী, তোমাদের অভাব দূর করে দিয়া দেব। কে আছো অসুস্থকারী, তোমাদের অসুস্থতাকে আমি সুস্থতা দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। কে আছো বিপদগ্রস্তকারী, তোমরা কোন বিপদের মধ্যে আছো, তোমাদের বিপদ থেকে আমি মুক্ত করে দেব। তোমরা কে আছো? এবং বান্দাদের দিকে তাকাইয়া আছে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা আমি তোমাদের দিকে তাকাইয়া আছি, নাই আমার নাই, আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমার বাবা মা আত্মীয় স্বজন আপনজন কেউ নাই, কাউকে আমি জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। কুল হুয়াল্লাহু আহাদ, সবাই বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল মানে বলো, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ হচ্ছে অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক আছে কি? কোন শরীক নাই। আল্লাহ বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই এবং কাউকে আমি জন্ম দেই নাই, আমার কোনো কিছুই নাই, আমার কেউ নাই। ও বান্দা, তোমরা কেন ঘুমিয়ে আছো? ঘুমের ঘরের মধ্যে তোমরা আছো, আমি তোমাদের দিকে তাকাইয়া আছি। আঠারো হাজার মাখলুকাত আমি কোন ফায়াকুন বলে আমি সৃষ্টি করেছি, কিন্তু তোমাদেরকে আমি এমন আদর করেছি, এমন যত্ন করেছি, তোমাদেরকে আমি এমন ভালোবাসি যে ভালোবাসার কারণে আমার কুদরতি হাত দিয়ে তোমার চেহারা মোবারকটা আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তোমার চেহারা মোবারকটা আমি বানিয়েছি, তোমার চার আঙ্গুল কপাল দিয়েছি, এই কপাল দিয়ে তুমি সিজদা করবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তোমরা আমার কাছে যখন তুমি সিজদায় পড়ে আমার কাছে কোনো কিছুই চাও, কোনো কিছু যখন প্রার্থনা করো, তখন তোমার ওই প্রার্থনাটা আমি ওই মুহূর্তে কবুল করে নেই। বলেন সুবহানাল্লাহ। আমি ওই মুহূর্তে কবুল করে নেই। বান্দা, আমার ছেলে নাই, মেয়ে নাই, আপনজন বলতে আমার কেউ নাই, আমি তোমাদের দিকে তাকাইয়া আছি। বান্দা, আমাকে ভুলে কয়েকটা মানুষ মসজিদের মধ্যে বসে তোমরা দোয়া করতেছো, হাজার হাজার মানুষ ঘুমের ঘরের মধ্যে পড়ে আছে, রাস্তায় আছে, যানবাহনে আছে, হাট বাজারের মধ্যে আছে, কত মানুষ পড়ে আছে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, আমি যদি রাত্রির মধ্যে, প্রত্যেকটা রাত্রির মধ্যে, গভীর রজনীর মধ্যে প্রতিদিন নিয়মিতভাবে আমি প্রথম আসমানে চলে আসি, আসার পর আমার বান্দাদের দিকে তাকাইয়া থাকি, আমার বান্দাগুলো কি করে? অনেক মানুষ তাহাজ্জুদ নামাজ আদায় করে, আমার কাছে ক্ষমা চাই, আমি তাদেরকে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আর অনেক মানুষ আছে সমুদ্র পার হয়, নদী নালা খাল বিল পার হয়, সমুদ্র পার হওয়ার সময় তারা হাবুডুবু করে। অনেক সময় দেখা যায় সমুদ্রের মধ্যে অনেক জাহাজ ডুবে যায়, কি যায় না? অনেক জাহাজ ডুবে যায়। ওই মুহূর্তে আল্লাহ তাআলা বলতেছে, ওই মুহূর্তে আমার বান্দা হলো আমার কাছে যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি ওই মুহূর্তে আমি আমার বান্দার জবাব দিয়ে আমি পানিটাকে এমন ভাবে ধাক্কাইয়া দিয়া আমার বান্দাটাকে ওই পারের মধ্যে নিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলেন, হামিম সুস্পষ্ট কিতাব, এই কিতাবের কসম খেয়ে আমি বলতেছি, এই কিতাবের মধ্যে আমি কসম খেয়ে বলতেছি, তোমাদেরকে এই কিতাব যে আমি দিয়েছি, এই কিতাবটা তোমাদের জন্য সতর্ককারী হিসাবে আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। সতর্ককারী হিসাবে তোমাদের কাছে আমি প্রেরণ করেছি, এই কারণে নিশ্চয়ই আমার সতর্ককারী হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে সকল উম্মতের গুনাহ মাফ করে দেওয়া হবে, কিন্তু সাত শ্রেণী মানুষদেরকে মাফ করে দেওয়া হবে না। বলেন নাউজুবিল্লাহ। সাত শ্রেণী মানুষ, কয় শ্রেণী মানুষ? আমরা কি শুনতে চাই সাত শ্রেণীর মানুষগুলো কি? সাত শ্রেণীর মানুষ কি আল্লাহ তাআলা মাফ করবেন না, না যেহেতু মাফ করবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, আমি সাত শ্রেণীর মানুষদেরকে বাদ দিয়ে সমস্ত মানুষদেরকে আমি মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আমরা নিজের জুলুম করতেছি, অন্যায় করতেছি, অবিচার করতেছি, এই জন্য তার কারণে আয়াত নাযিল করেছে। আল্লাহ তাআলা বলতেছে, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া করেছিল, আল্লাহ আমার নিজের প্রতি আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দাও। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই জন্য কি জুলুম করা যাবে? নিজের আত্মার প্রতি কি জুলুম করা যাবে? আমরা জুলুম করতেছি, জুলুম করে ঘুমের ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি, জুলুম করে আমরা জেনা করতেছি, জুলুম করে আমরা অবিচারের মধ্যে আছি, জুলুম করে আমাদের রাস্তাটাকে আমরা যে রাস্তার মধ্যে গেলে আমরা গুনাহগার হব সেই রাস্তার মধ্যে আমরা নিয়ে যাচ্ছি। এই জন্য আত্মার প্রতি জুলুম করা যাবে কি? আল্লাহ তাআলা বলতেছে জুলুম করা যাবে না। জুলুম যারা করলো বন্ধু, জুলুম যারা করলো বন্ধু, হারাইলা তো কুল। জুলুম যারা করলো বন্ধু, হারাইলা তো কুল। জনম জনম কেঁদে তোমার হবে না মাসুল। ঠিক না? জনম জনম কেঁদে তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না কোথায় তোমার ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা।
এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনম কেঁদেও তোমার হবে না মাসুল, সারা জীবন কেঁদেও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে গো বন্ধু শীতল মরুভূমি, বৃষ্টি যখন আসে গো বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বলেন মারহাবা। আল্লাহ তাআলা বলতেছে যখন তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, হারাইলে তো কুল, জনম জনম কেঁদেও তোমার হবে না মাসুল, সারা জীবন কেঁদেও তোমার হবে না মাসুল। হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, হৃদয় থেকে বলছি বন্ধু চলে এসো ফিরে, দুঃখ তোমার চারপাশে রেখেছে যে ঘিরে, দুঃখ তোমার চারপাশে রেখেছে যে ঘিরে, তোমার আসল ঠিকানা, তোমার হৃদয় ঠিকানা কোথায় সে তো জানো না, তোমার হৃদয় ঠিকানা কোথায় সে তো জানো না। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনম কেঁদেও তোমার হবে না মাসুল। বলেন মারহাবা। আল্লাহ তাআলা বলতেছে বান্দা আমি তোমাকে মাফ করে দেব, মাফ করে দেওয়ার জন্য তোমাকে আমি কতই না বারবার তাকাইতে আছি, বারবার তাকাইতে আছি। বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও। আজকে পাঁচকে রজনীর মধ্যে, পাঁচ রজনীর মধ্যে আজকে দ্বিতীয় রজনী, আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস করেছে, সাত শ্রেণীর মানুষ বাদ দিয়ে বাকি মানুষগুলো সবাইকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আমরা তাহলে এখন শুনতে পারি, এক নাম্বার মানুষটা হচ্ছে জাদুকর, যে মানুষের মধ্যে জাদু থাকবে। কোন মানুষ?
এক নাম্বার হচ্ছে জাদুকর ব্যক্তি। জাদুকর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। যারা জাদু করে, মানুষকে জাদু করে, মানুষকে বিপদগামী করে, ওই ব্যক্তিগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন না, বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে মদ পাই, যারা মদ খায়, মদ গাঞ্জা খায়, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার হচ্ছে জেনা ব্যভিচার, যারা জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে এবং জেনা ব্যভিচারের মধ্যে আসক্ত থাকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। চতুর্থ নাম্বারে মাতা পিতা, মাতা পিতার সঙ্গে যে অবাধ্যকারী সন্তান, ওই মাতা পিতা অবাধ্যকারী সন্তানদেরকে আল্লাহ তাআলা এই রাত্রির মধ্যে মাফ করবেন না, বলেন নাউজুবিল্লাহ। আর দ্বিতীয় পঞ্চম নাম্বার হচ্ছে চগলখোর, চগলখোর এবং এমন বিদ্বেষ, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। চগলখোরকে মাফ করবে দিবেন না। কাকে মাফ করবেন না? চগলখোর একের কথা অন্যের কাছে যা বলে, ওই কথাটা বলার কারণে এটা চগলখোর হয়ে গেল। আর চগলখোর ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা মাফ করবেন না, আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ তাআলা এই যে যেভাবে কথা বলেছে এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কোরআনটা কার? কোরআন হচ্ছে আল্লাহর, হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি হাদিসের মধ্যে বলেছে এই সমস্ত ব্যক্তিদেরকে মাফ করে দেওয়া হবে না। এবং কোন মুসলমান ব্যক্তি তিন দিনের অধিক দেখা গেল কোন ব্যক্তিকে কথা বলে নাই, এই ব্যক্তিকে মাফ করে দেওয়া হবে না। এই সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা বলতেছে, আমি এই সাত শ্রেণীর মানুষদেরকে মাফ করব না, বাকি মানুষগুলো সবাইকে আমি মাফ করে দেয়া দেবো, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাবো, মাফ চাবো, আল্লাহ আপনি আমাদেরকে এই সাত শ্রেণীর মানুষদের মধ্যে আপনি ফেলবেন না এবং সাত শ্রেণীর মানুষদের মধ্যে যাতে আমরা না থাকি, আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সকলের ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেন এবং সকলের কথাগুলো এবং সকলে যা কিছু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছি, আল্লাহ সমস্ত দরখাস্তগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন এবং আমাদের দরখাস্তগুলো কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন এবং যারা হয়তো আসে নাই, যারা আসতে পারে নাই, আল্লাহ তাদেরকে আসার মতো আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং তাদেরকে রাত্রি জাগরণ করে ইবাদত করার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি।